প্রিয় এইচএসসি পঁচিশ, সামনে আর কয়েকদিন পর তোমাদের পরীক্ষা, হাতে আর এক মাসও সময় নাই। এই শেষ মুহূর্তে তুমি ফিজিক্স কি পড়বা? দেখো অনেক কিছু তো পড়ে ফেললাম, শেষ মুহূর্তে তোমার কোন জিনিসগুলো মাস্ট বি লাগবেই, ঠিক আছে, যেগুলো তোমার অবশ্যই অবশ্যই লাগবে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর হ্যাঁ, তোমরা যদি চাও তাহলে ফিজিক্সের আমি একটা সাজেশন তোমাদেরকে দিতে পারি, যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদেরকে পাঁচটা বা ছয়টা করে প্রশ্ন সাজেশন আকারে দেবো, যে ওই সিকিউগুলো করলেই তোমরা ইনশাল্লাহ কমন পাবা। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে দেবো, আর যদি দরকার না হয় তাহলে it's okay. আচ্ছা, আজকে কথা বলবো যে তোমার এই শেষ মুহূর্তে কি কি পড়া থাকা দরকার বা কি কি এখন তুমি পড়বা। এখন তো আর পুরো বই সব কিছু রিভাইজ করা সম্ভব না, ঠিক আছে? তো আমি কিছু পয়েন্ট নোট করছি, তো সেই পয়েন্টগুলো একটু খেয়াল করো। প্রথমত মূল বইয়ের সূত্র, ঠিক আছে, মূল বইয়ের প্রত্যেকটা সূত্র তুমি জানো কিনা, ঠিক আছে। সাপোজ টি সমান two pi M plus M S by three ভাগ কে, ধর একটা সূত্র, এই সূত্রটা তুমি জানো কিনা, এই সূত্রের প্রত্যেকটা উপাদান কোনটা কি জিনিস এটা তুমি জানো কিনা, এটা তুমি আগে এনশিওর করো, ঠিক আছে। তার মানে হচ্ছে তোমার ফিজিক্স ফার্স্ট পার্ট এবং ফিজিক্স সেকেন্ড পার্ট বইয়ে, দুইটা বইয়ে যে সূত্রগুলো আছে তুমি এক এক করে মনে করার চেষ্টা করো, যে যদি তুমি সব সূত্রই জানো তাহলে তুমি নিশ্চিত থাকো ইউ আর প্রিপেয়ার্ড. যদি কোনো একটা সূত্র তোমার মনে আসতে সময় লাগে, বা তুমি একটা কাজ করতে পারো, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে বলতে পারো, এই শোন তুই আমাকে নিউটনিয়ান বলবিদ্যা থেকে সূত্র ধর, এভাবে জিজ্ঞেস করতে বলবা। তো তোমাকে কোনো একটা টপিকে সূত্র জিজ্ঞেস করলো, বললো যে বলতো উলম্ব তলে ঘুরছে এমন অবস্থায় সুতার টান কত। যদি তোমার ইনস্ট্যান্ট মাথায় আসে তার মানে তুমি রেডি, আর যদি ইনস্ট্যান্ট মাথায় না আসে তার মানে তুমি এখনো রেডি না। তো ফার্স্ট অফ অল বইয়ের প্রত্যেকটা সূত্র তোমাকে একবারে ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে। এখন তোমার আর প্রতিপাদন মনে রাখার আপাতত প্রয়োজন নাই, বাট সূত্রটা সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। আচ্ছা, এরপরে দেখো, তোমাদের যদি কোনো কিছুই পড়া না হয়ে থাকে, যে না তোমার কিছুই পড়া হয়নি, তুমি কোনো রকমে এ প্লাস বা এ গ্রেড পেতে চাও, তাহলে নিশ্চিত থাকো তোমার বেশি কিছু না, তুমি মাত্র এই তিনটা সালের বিগত সালের প্রশ্ন ক্লিয়ার করে যাও। এই তিনটা সালে সবগুলো বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো তোমরা ক্লিয়ার করে যাও, তাহলে তোমাদের এ গ্রেড মানে A grade A plus mark চলে আসবে। আচ্ছা, মানে এ গ্রেড কনফার্ম আসবে, এ প্লাসটা একটু রিস্ক থেকে যায় শুধু এই তিনটা বোর্ড পড়ার পরে। তবে এখান থেকেই প্রশ্ন আসবে, একটু হালকা চেঞ্জ করে দিতে পারে, যেটা এ প্লাস পাওয়ার জন্য লাগবে। তো যাই হোক, তুমি এই তিনটা যদি কনফার্ম ক্লিয়ার করতে পারো, তুমি A grade mark hundred percent পাচ্ছ, মানে একশোর মধ্যে তুমি পঁচাত্তর ছিয়াত্তর উঠাই দিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো মূল বইয়ের এমসিকিউ। মূল বইয়ের শেষে যে এমসিকিউ গুলো হয়, তোমরা দেখেছো যে মূল বইয়ের শেষে যে এমসিকিউ গুলো ইসাক স্যারের বইয়ে আছে, আমি কিন্তু অলরেডি সেগুলোর প্লে লিস্ট দিয়ে দিছি, সবগুলো দিতে পারি নাই, এখনো দিতে আসি। সেখান থেকে আমি সাজানো গুছানো ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো দিচ্ছি, তোমরা চাইলে সেগুলো করলেও হবে, বাট আমি চাই তোমাদের মূল বইয়ের শেষে আমি যেগুলো দিচ্ছি বা আমি যে দুই একটা দেই নাই, মানে সাধারণত যেগুলো সহজ বা যেগুলো থিওরিটিক্যাল সেগুলো মানে মুখস্থ টাইপের সেগুলো আমি দিই নাই, বাকি সবগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি, ক্লাস করলে বুঝতে পারবা। তো এই মূল বইয়ের যত এমসিকিউ আছে অবশ্যই অবশ্যই সেই এমসিকিউ গুলো তোমরা ক্লিয়ার করবা, ঠিক আছে? আচ্ছা, এই যে ক খ, তোমাদের মেইন প্যারাই কিন্তু এই ক খতে হয়। দেখা যায় স্টুডেন্ট গ ঘ পেয়ে যাচ্ছে কিন্তু ক খ পাচ্ছে না, ঠিক আছে? তো এই ক খ এর জন্য এই বিগত সালের প্রশ্নগুলো মাস্ট বি লাগবে। বিগত সালে যে ক খ এসেছে সেগুলো যদি পড়ে যাও সেভেন্টি এইটটি পার্সেন্ট কমন থেকে যাবে ইনশাল্লাহ, মানে সিক্সটি পার্সেন্ট তো মাস্ট কমন থাকবে বিগত সালে এগুলো পড়ে গেলে। এর বাইরে কি করবা, সারা বাংলাদেশের বিশটা কলেজ সিলেক্ট করবা তোমার পছন্দ মতো, বিশটা কলেজের যে ক খ গুলো এসেছে সেগুলো পড়ে যাবা, ঠিক আছে? আশা করি তোমরা সেখান থেকেও বাকি যেটা বাকি থাকছে সেটা তোমরা কমন পেয়ে যাবা। এরপরে গ ঘ, এই গ ঘ এর ক্ষেত্রে প্রথম তো এই তিনটা বোর্ড করতেই হবে। এর বাইরে তোমরা যে কাজটা করবা, তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিবা, Rajshahi board, Dhaka board, Sylhet board, যার যে বোর্ড আছে এক কথায়, সেই বোর্ডের বাছাইকৃত দশটা কলেজ, তোমার বোর্ডের কোন দশটা কলেজ হিট নাম করা, সেই কলেজগুলোর যে বিগত টেস্ট পেপারে যে প্রশ্নগুলো আছে, টেস্টের যে প্রশ্নগুলো, সেই কলেজের প্রশ্নগুলো অবশ্যই তোমরা কমপ্লিট করবা। ইনশাল্লাহ তোমরা এতেই এ প্লাস কেন নাইনটি পার্সেন্ট মার্কস পেয়ে যাবা। তাহলে আমি আরেকবার গুছাই দিই। প্রথম কথা, বইয়ের সূত্র, এটার উপর হান্ড্রেড পার্সেন্ট তোমার দক্ষতা থাকতে হবে। সূত্রে যদি দক্ষতা না থাকে তাহলে কিন্তু তুমি ninety ninety five percent marks তুলতে পারবে না। এরপরে এমসিকিউ, এমসিকিউ কোথা থেকে পড়বা? এই যে বিগত সাল মাস্ট, তারপরে পারলে বিশটা কলেজ, এক্সট্রা করে পারলে তোমার ওই যে বইয়ের পিছনে যেগুলো, এটা আমি এক্সট্রা বলছি, আসলে এক্সট্রা না, এটাই মেইন। বইয়ের পিছনে যে এমসিকিউগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই ক্লিয়ার করবা। তাহলে ফার্স্ট অফ অল সূত্র ক্লিয়ার করবা, সেকেন্ড এমসিকিউ ক্লিয়ার করবা, মূল বইয়ের শেষেরগুলো, বোর্ড প্রশ্নগুলো, দেন আসবা তুমি কলেজের প্রশ্নে। আচ্ছা, এরপর আসো ক খ। ক খ বিগত সাল থেকে কমন পাওয়া যায়, মানে এ প্লাস পাওয়ার জন্য যতটুকু দরকার সেটা মানে কি বলে বিগত সাল থেকে পারা যায়। আর তুমি যদি রিস্ক নিতে না চাও তাহলে এই যে তোমার বিশটা কলেজ সারা বাংলাদেশ থেকে সিলেক্ট করবা, ঠিক আছে? এই বিশটা কলেজ থেকে পড়ে গেলে তুমি যে কোনো বিশটা সিলেক্ট করলেই হবে, ঠিক আছে? কারণ মজার বিষয় হচ্ছে যে এই একটা বই থেকে অনেক টাইপের প্রশ্ন করার আসলে কিছু নাই, দেখা যায় বিশটা সিলেক্ট করলে ঘুরে ফিরে সব চলে আসে। আচ্ছা, আর গ ঘয়ের জন্য গ ঘয়ের জন্য মাস্ট বোর্ডের প্রশ্ন আর বাছাইকৃত দশটা কলেজ, এটা করলে তুমি এ প্লাস কেন নাইনটি পার্সেন্ট মার্কস কাভার করে দেবা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক ভালো পড়াশোনা করো, সেই দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।